প্রত্যেক মানুষেরই অন্যের জন্য কিছু করা উচিত সব সময়, সব সময়, এভরিডে। যেমন বাংলায় একটা কবিতা আছে, আমরা ছোটবেলা মুখস্থ করি, যে পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা ভুলিয়া যাও। হ্যাঁ, পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করে কেঁদো না, এই টাইপের একটা কবিতা। তো এটা অনেকে শুনে বলে আচ্ছা এই লোকটা তো মনে হয় একটু আউলা ঝাউলা, আরেকজনের জন্য কাজ করে। আমাদের সমাজে কিন্তু এরকম ব্যাপার আছে যে খুব নিজের জন্য করছে, ছোট বাড়ি থেকে বড় বাড়ি বানাচ্ছে, মানে পুরোনো গাড়ি থেকে নতুন গাড়ি কিনছে, আমরা তাদের খুব হাততালি দিই এবং সবাই, সে যখন একটা পার্টিতে যায় সবাই নড়ে চড়ে বসে, তার সাথে এসে সেলফি তুলে। এটার পিছনে চিন্তাধারাটা কি, যে এই লোকটা অনেক টাকা বানাইছে, সে বানাতে পারে, এটাকে আমরা রিওয়ার্ড করি। হুম, আর একজন আরেকজনের জন্য দিতে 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 সে দেউলিয়া হয়ে গেছে, হয়তো গরিব হয়ে গেছে, তাকে মানুষ মনে করে যে এই লোকটা আসলে ইয়ে নাই। তার পরিবারও বলে যে এটা সরল প্রকৃতির লোক, ওই একটা লোক খেতে পাচ্ছে না, সে দৌড়ে যায়, তাকে সরল সোজা এক ধরনের বোকা, এটা ট্যাগ লাগিয়ে দেয়। এইভাবে আমাদের সমাজ আমরা নির্মাণ করেছি। তো এইটা, এই সমাজটা কিন্তু অচিরেই ইয়ে হয়ে খারাপ হয়ে যাবে, তাই না? কারণ এখানে পারফর্মাররা তো অনেক রিওয়ার্ড পাচ্ছে, এই লোকটা তো already he is rich, so he is rewarded, তার টাকা আছে ব্যাংকে, হালাল রুজি করছে, ফাইন। কিন্তু সমাজ তাকে আরও ফুলের মালা দিবে কেন, তাই না? সমাজ বরং ফুলের মালা দিক একটা লোককে যে স্ট্রাগল করছে ভালো একটা কাজে বা টাকা পয়সা ফুরিয়ে যাচ্ছে, তাকে দিক, তাই না? তো আমি যে যদি কাউকে অ্যাডভাইস দিতে চাই, আমি বলবো যে এই যে এই যে সমাজটাকে ফিক্স করা সব সময় কিভাবে করবে, একজন ঠিক করবে, সেটা এটা করা খুব দরকার। এটা হিউম্যান মাইন্ড এটা চাচ্ছে, হিউম্যান ব্রেইন এটা চাচ্ছে। কারণ এইভাবে আদিম যুগে যখন মানুষ খুব স্ট্রাগল করছে করছে প্রকৃতির প্রকৃতির বিরুদ্ধে স্ট্রাগল করছে, মানুষ যখন আফ্রিকা থেকে বের হয়ে এসে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, তাই না, এবং স্ট্রাগল করেছে হিংস্র জন্তু জানোয়ার। একটা পুরনো সিলেটের খুব বড় কবি দিলওয়ার, তার কথা সবাই ভুলে গেছে, সে ওই এই মানুষের এগুলো নিয়ে লিখেছে যে চোখে জাগে দুটো লোমশ সবল বাহু, হানছে আঘাত মেমত হাতির বুকে, মহা অরণ্যে কাঁপে জান্তব রাহু, আদিম মানুষ চলছে কদম টুকে। মানে আদিম মানুষ প্রগ্রেস করছে দুনিয়াতে, মানবে না তারা নিসর্গ সন্ত্রাস। এটা খুব পাওয়ারফুল একটা কথা, যে প্রকৃতি যখন সন্ত্রাস নিয়ে আসে, ঝড় ঝঞ্ঝা তুফান সাইক্লোন, এটাকে উনি বলেছে নিসর্গ সন্ত্রাস, খুব পাওয়ারফুল। মানবে না তারা নিসর্গ সন্ত্রাস, এগিয়ে যাবেই বিষুব রেখার দিকে, তাদের কাম্য বিজয়ীর ইতিহাস, থাকবেই তারা পৃথিবীর বুকে টিকে।
তো এই যে মানুষগুলা নিসর্গ সন্ত্রাস উপেক্ষা করে পৃথিবীতে ছড়িয়ে গেল, যে কারণে আমরা এখন আছি, এটা এটা কি একটা লোক যদি খালি বলতো যে না আমি আমার মতো করে থাকবো, আমার পাশের লোক মারা যাবে আমি দেখবো না, এটা তো মানুষ করে নাই। কাজে এই মানুষের ন্যাচারাল কন্ডিশন হলো আরেকজনকে হেল্প করা, ওই যে পরের কারণে স্বার্থ। কিন্তু সমাজ এবং বিভিন্ন অপসংস্কৃতি আমাদের শিখাইছে যে only look after yourself, look after your son, don't look after your neighbour son. এটা সমাজ কিন্তু এরকম আগে ছিল না। আমি যখন ছোট ছিলাম, আমার ফাদার ছোটোবেলা আমার আগে ছিল, আমি মৌলভীবাজার স্কুলে পড়তাম, আমি দেখতাম the whole society was interested in me, যে আমি পরীক্ষায় ভালো করছি, সবাই এসে খোঁজ নিত। And I benefited from it, I benefited this altruistic impulse of the society, যে কারণে আমি অনেক কিছু করতে পারছি, because other people, not my own father, but other people help me, তাই না? নিজের এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, বাইরের লোকও আছে। তো এই এই জিনিসটা আমি বলবো যে এটাকে তো সমাজ লালন করতে হবে, বাচ্চাদেরকে এটা শেখাতে হবে, ডে ওয়ান থেকে শেখাতে হবে, মায়েরা এটা বাচ্চাদেরকে শেখাবে, এবং স্বার্থপরতার বিপরীতে যে স্বার্থহীনতা যেটা, এটা শেখাতে হবে। কারণ স্বার্থপরতা ইনস্টিংটিভ, এটা হবেই। মানুষ নিজের নিজের টাকা বানাবে, এটা এটা কাউন্সেলিং করতে হবে না যে বাবা কিছু টাকা বানাও, এটা ভিতরে আছে আমাদের। বরং যেটা শেখাতে হবে যে অতিরিক্ত স্বার্থপরতা থেকে সরিয়ে এনে শিক্ষা তো শেখাবে, একজনকে অঙ্ক শেখাবে, এগুলো তো আমরা এগ্রি করছি, এটা আমার বলার কিছু নাই, তাই না? রকম মানে এই যে এই কোম্পানিটা, এই প্রতিষ্ঠানটা এটা করছে, সবাইকে ভালো শিক্ষিত করছে, এটা আছে। কিন্তু স্বার্থহীনতার যে উপযোগিতা, যেটা স্বার্থহীনতা শুধুমাত্র একটা মরাল ডিমান্ড না, এটা মানুষের natural condition. Altruism is a natural condition. Altruism হচ্ছে আরেকজনকে হেল্প করা বা অনেককে এগিয়ে আসা, এটা মানুষের ডিএনএর মধ্যে আছে, কিন্তু এটা আমরা সাপ্রেস করে একটা স্বার্থপর সমাজ তৈরি করছি।